তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের সকলেরই একটাই প্রশ্ন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আজকে কিন্তু মে মাসের তিন তারিখ অতিক্রান্ত হয়ে গেল। তো আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে যে লেটার ছাড়ার একটা খবর ছিল সেই খবরটা ঠিক কতটা কার্যকারিতা পেলো বা কতটা বাস্তবায়িত হলো, লেটার কাজ লেটার যে তৈরির কাজ সম্পূর্ণ আরও দু একদিন সময় লাগবে বলেছিলাম, সেটা কতটা কমপ্লিট হয়ে উঠলো বা লেটার আদৌ তৈরির কাজ সম্পূর্ণ হলো কিনা, এটা নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু উঠেছে চাকরি প্রার্থীদের মধ্যে। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, গতকালকে দেখবেন কোনো ভিডিও আসেনি চ্যানেলে, তার কারণ গতকালকে কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে সেরকম কোনো অফিসিয়াল তথ্য আসার কথাও ছিল না। তার কারণ গতকালকে আমরা জানি যে আমাদের কিন্তু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো সেক্ষেত্রে সেটা আপনারা সকলেই জানেন প্রাথমিক শিক্ষা পর্ষদের কিন্তু একাধিক চাপ ছিল এই বিষয়ের উপর এবং একাধিক কিন্তু কার্যক্রম ছিল, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস এই বিষয় নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসেনি। এবং এছাড়া কিন্তু আপনারা সকলেই জানেন যে বর্তমানে প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে বর্তমানে অনেকটাই কিন্তু চাপের মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সব মিলে একটা টালমাটাল পরিস্থিতি ছিল, সেই কারণে গতকালকেও সেরকম কোনো খবর দেওয়া হয়নি, আমরা সেরকম কোনো ভিডিওই কিন্তু প্রোভাইড করিনি আপনাদেরকে, দেখবেন ভালো করে। তো আজকে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আজকে কিন্তু তিন তারিখ হয়ে গেল, অতিক্রান্ত হয়ে যায় তিন তারিখ। তো এখনও পর্যন্ত কিন্তু কী খবর আসছে না আসছে সেটা জানার জন্য সকলেরই মনে একটা প্রশ্ন কাজ করছে। তো আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে আজকে তিন তারিখ অতিক্রান্ত হয়ে যায়, তবে এখনও পর্যন্ত লেটার নিয়ে সেরকম কোনো সদর্থক বার্তা কিন্তু পেলাম না বন্ধুগণ। এখনও পর্যন্ত সেরকম কোনো সদর্থক বার্তা কিন্তু কোনো দপ্তর থেকেই পাওয়া গেল না। এখনও পর্যন্ত লেটার তৈরির কাজ আদৌ ঠিক কত দূরে এগোলো সেই সম্পর্কিত কিন্তু কোনো কনফার্মেশন কিন্তু নেই। এখনও পর্যন্ত জানা গেল না যে আদৌ লেটার তৈরির কাজ কত দূরে এগোলো, লেটার তৈরির কাজ আদৌ সম্পূর্ণ হবে কবে, এখনও পর্যন্ত পরিষ্কারভাবে কিছুই কিন্তু জানা যাচ্ছে না। আরও কয়েকটা দিন সময় লাগতে পারে এরকমেরই কিন্তু খবর। তবে পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি সঠিক আপডেটটা জানতে পারি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। লেটার তৈরির কার্যক্রম শুরু হয়েছিল যে গতিতে, সেই গতি নিয়ে যদি লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণ করা যেত তাহলে অবশ্যই খুব শীঘ্রই চাকরি প্রার্থীদের জন্য একটা খুশির বাতাবহ কিন্তু তৈরি হতো। তবে বর্তমান পরিস্থিতি কিন্তু মোটেও সেদিকে এগোচ্ছে না, চাকরি প্রার্থীদের জন্য একটা এই মুহূর্তে দাঁড়িয়ে দুঃখের বাতাবহই কিন্তু প্রবাহিত হচ্ছে। আপাতত কিন্তু যা খবরাখবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এখনও পর্যন্ত কিন্তু কোনো কনফার্মেশন নেই আপনাদের লেটার তৈরির কাজ ঠিক কত দূর এগোলো বা লেটার তৈরির কাজ কবে সম্পূর্ণ হবে, এখনও পর্যন্ত কনফার্ম কিছু বলা যাচ্ছে না। তবে যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে এখনও মোটামুটিভাবে দু একদিন সময় কিন্তু লাগতে চলেছে এই বিষয়ের উপরে। তবে সামনেই কিন্তু আমাদের আবার উইকেন্ড রয়েছে, তার পরবর্তীতে আমাদের আবারও কিন্তু কেস রয়েছে, একাধিক আইনি জটলা রয়েছে, আজকেও কিছু কেস রিলেটেড আপডেট এসছে। তো সব মিলিয়ে কিন্তু মোটামুটিভাবে পর্ষদ কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছে। আজকেও কেস রিলেটেড একাধিক কার্যক্রম রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের, তো সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই কেসগুলো নিয়ে অনেকটাই টালমাটাল পরিস্থিতিতে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই কোনোভাবেই কিন্তু অর্গানাইজার টিচারের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেরকম কোনো কনফার্ম আপডেট তারা কিন্তু প্রোভাইড করতে চাইছে না। তো পরবর্তীতে আমরা যদিও এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, তো যখনই কোনো নতুন আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে তো ডিটেলস আপনাদেরকে জানাবোই, এবং আপনারাও সকলে একটু প্রস্তুত হয়ে থাকুন। আশা রাখছি খুব শীঘ্রই আবারও হয়তো আমাদের অর্গানাইজার টিচারদের ভাগ্যে পরিবর্তন আসবে এবং নতুন কিছু তথ্য আবারও হয়তো উঠে আসার সম্ভাবনা থাকছে। তো পরবর্তীতে আবার আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।